স্বপ্ন উজান কাব্যগ্রন্থ থেকে কবিতা ভুতের জন্ম, কবি রাহুল বাগ। কবিতা পাঠে আমি মৌমিতা। একটা কথা কিছুতেই বুঝি না, কেমনে হয় ভূতের জন্ম? আজ নিজের চোখে দেখতে পেলাম ভূতের জন্ম দেয় ধর্ম। মরার পরে যদি না পায় শান্তি, সেই আত্মাগুলি ভূত নাকি হয়। আজ প্রমাণ হলো মানুষই ভূত, মৃত্যুর পরে কিছুই নাহি রয়। এই যে মহামারী এলো দুনিয়ায়, হাজারে হাজারে হলো মরণ, না হলো তাদের সৎ কাজ আর না হলো কোনো শ্রাদ্ধ ভোজন। বিধি নিয়ম তো কিছুই হলো না মানা, জুটল না বেল ফুল পাতা, আর জুটল না কারোর শেষ ঠিকানা। ধর্মভেদে কবর কিংবা চিতা। পিণ্ড দান হোক আর কালো মিশা, কোনো রীতি হলো না মানা। নিয়ম মাফিক এই আত্মাগুলির কোনো মতেই তো শান্তি হবে না। এই করোনায় এত হলো মৃত্যু, ভূতের সংখ্যা বেড়ে যাবারই কথা। কে দেখেছ, কে দেখেছ বলো গো মোরে, করোনায় মৃত কোনো ভূতের কথা? আবার শুনি অকালে মরলে সেসব আত্মা অনেক দিন জ্বালায়। কেউ কি তেমন পেলে গো জ্বালা? বলো দেখি খুলে একটু আমায়। সাধারণভাবেই সকল মৃত্যুর পর যেসব রীতি মানা হতো সমাজে, আজ প্রাণ বাঁচাতে আপন হলেও সব রীতিনীতি চুলোয় গেছে। প্রমাণ হলো আবার হেথা, রীতি রেওয়াজ সবই গালগপ্প। যাহাই বিধান থাকুক লিখন, সব কিছুরই আছে বিকল্প। কাজ না থাকলে যা হয় আর কি, কত কি তখন পড়ে চোখে। ভূত প্রেত আর মন্দ আত্মা দিবানিশি শুধু যায় গো দেখে। যেই পড়েছে প্রাণের টান, গ্রন্থ কিতাবের সব নিয়ম কানুন এক নিমেষেই ভুলল সবে। যারাই বেশি মানত ধর্মকথন। আসলে এই মোদের মাঝেই মানুষরূপী কত ভূত ঘোরে।
যারা ধর্মকে জয় না করেই ভণ্ডামি আঁকড়ে শুধুই মরে। এই মানুষই হয় আসল ভগবান, ভূত প্রেত হয় এই মানুষই। মানসিকতা আর দৃষ্টিভঙ্গি ভূত ভগবান গড়েছে সবই। নমস্কার।